আল্লাহ রে আল্লাহ, কোন বাড়িতে আমি বিয়া করছি, জীবনটা পুরো তামা তামা হয়ে গেল। এই রে, আমার বন্ধু বান্ধব ওর বাড়ি থেকে কত জিনিস পাইছি, আর আমি কি পাইছি? কিচ্ছু পাই।
কি বিড়বিড় করতেছেন একা একা?
কি বিড়বিড় করতেছি এটা তোরে কইতে হইব? হ্যাঁ, তোরে কইতে হইব? এই আরেকটা কথা কও, এই বাড়িতে কি আমি নিজের ইচ্ছা আসছি নাকি তুই কান্দাকাটি করতাছস বিদা তোর এই বাড়িতে নিয়ে আসছি? কোনটা?
আশ্চর্য, একটা জামাই তার শ্বশুর বাড়িতে আসবো না, এটা কেমন ধরনের কথা কইলেন?
জামাই শ্বশুর বাড়িতে আসবো আসবো, কিন্তু আমি এসে লাভটা কি হইছে? আমি কি পাইছি? হ্যাঁ, আমারে কিছু দিছে? আমার কোনো লাভ হইছে? আর বিয়ের সময় মোটর বাইক দিব আমার ওয়াদা করছিল, আমার তো সেইটা এখনো দেয় নাই।
সি সি, আপনি নগদ মিথ্যা কথা কইয়া ফেলাইলেন। এই যে শার্ট প্যান্টটা পইরা আছেন, এটা কে দিছে? এটা তো আমার বাপেই দিছে নাকি?
বাবা রে বাবা, তুই দেখতেছি আমার বউ আর তোর বাপের পক্ষে কথা কইতাছস। থাকবো না, থাকলাম না এই বাড়িতে, তোর বাপের বাড়িতে তুই থাক, আমি গেলাম।
আরে আরে খান খান, কই যাইতাছেন?
কি
দেখেন এভাবে মাথা গরম করেন না।
মাথা গরম করবো না তো কি করবো? তুই আমার যে খোঁটা দিলি, এই খোঁটা শোনার পরে এই বাড়িতে থাকলে আমার কোনো ইজ্জত থাকবো? থাকবো না। এই কারণে আমি এই বাড়িতে কোনোভাবেই থাকবো না, যাইতেছি আমি।